আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনারা ভিডিওর ক্যাপশন দেখেই বুঝতে পারতেছেন যে আমরা ডিপার্টমেন্টের সকল বন্ধুরা মিলে একটি চড়ুইভাতির আয়োজন করি এবং এটার জন্য আমরা বেছে নিই ঢাকার অদূরে একটি গ্রামকে, যেখানে হচ্ছে আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের একজন বন্ধু আছে। তো এই ট্রিপে গিয়ে আমরা সারাদিন কি কি করলাম সেটি দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে, আশা করি আমাদের সাথেই থাকবেন। তো কল টাইম ছিল হচ্ছে সকাল সাতটায়। আমি ঘুম থেকে উঠে ফোনের দিকে তাকিয়ে দেখি অলরেডি আমি লেট করে ফেলছি এবং বন্ধু বান্ধব ফোন দিয়ে অস্থির। যেহেতু আমি লেট করে ফেলছি তাই তাড়াহুড়ো করে কোনো মতে রেডি হয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছি এবং আশেপাশে রিক্সা খুঁজতেছি। ফাইনালি কিছুক্ষণ পরে রিক্সা পেয়ে গেলাম এবং কলাবাগান বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য রিক্সায় উঠে পড়লাম। কেননা সকাল সাতটার মধ্যে সবাইকে কলাবাগান বাস স্ট্যান্ডে উপস্থিত থাকতে বলা হয়েছে এবং সকল ফ্রেন্ড সার্কেলে আমরা সেখান থেকে একসাথেই রওনা দিব। যেহেতু সকালে ঢাকা সিটি, সুতরাং কিছুটা কোলাহল মুক্তই ছিল। তো কিছুক্ষণ পর পর বন্ধুরা ফোন দিচ্ছিল যে কি করতেছিস, কোথায় আছিস, কতক্ষণ লাগবে তোর। আমি বলতেছিলাম এক মিনিট লাগবে, দুই মিনিট লাগবে, তিন মিনিট লাগবে। তো এভাবে বলতে বলতে তাদের ওইখানে চলে আসি। তারপর রিক্সা থেকে নেমেই দেখি তারা একটি জায়গায় দাঁড়িয়ে আছে এবং যেহেতু আমি আধা ঘন্টা লেট করেছি তাই তারা যথারীতি কিছু দোয়া মাসুরা পাঠ করে শোনালো আমাকে। কারণ হচ্ছে তারা এক একজন গালির হাফেজ।
শয়তানের।
তারপর বাসের জন্য রাস্তায় দাঁড়াতেই আমরা বাস পেয়ে গেলাম এবং বাসে উঠে পড়লাম নারায়ণগঞ্জ চাষাড়ার উদ্দেশ্যে। যেহেতু কলাবাগান থেকে চাষাড়া পর্যন্ত ষাট কিলোমিটারের একটি মোটামুটি লম্বা পথ, তাই আমি কানে হেডফোন লাগিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছিলাম। হঠাৎ করেই চোখ খুলেই দেখি আমরা নারায়ণগঞ্জের চাষাড়া বাস স্ট্যান্ডে এসে পৌঁছিলাম। তো চাষাড়া থেকে আমাদের সাথে আরও কিছু ফ্রেন্ড সার্কেল এড হবে। দেন হচ্ছে আমরা সকালে নাস্তা করে এখান থেকে আজকের পিকনিক স্পটের উদ্দেশ্যে রওনা দিব। তো সকালের নাস্তা সেরে নেওয়ার আগেই আমরা হচ্ছে চাষাড়ার বিখ্যাত জায়গা শহীদ মিনারে গেলাম এবং সেখানে মেহেদির সেলফিতে সবাই গ্রুপ পিক নিতে ব্যস্ত ছিল। আমি হচ্ছে ভিডিও করতেছিলাম, কিন্তু বারবার মিনারে বসে থাকা কিউট কিউট আপুদের দেখে সিডিউস হয়ে যাচ্ছিলাম।
समझ रहे हो, समझ रहे हो आप?
দেন আমরা হচ্ছে সকালে নাস্তা করার জন্য একটি হোটেলে যাই। হোটেলের ভিতরের পরিবেশটা মোটামুটি অনেক সুন্দর ছিল, যার জন্য দেখলাম সবাই সেলফি নিচ্ছিল। তো আমরা হচ্ছে সকালে নাস্তা সেরে নিই রুটি এবং ডাল ভাজি ডিমের মাধ্যমে। তো নাস্তা শেষে গ্রুপ সেলফি নিয়ে আমরা সবাই অটোতে উঠি এবং অটো দিয়ে আমরা চলে যাই ফেরিঘাট, যেটি ছিল এই ভ্রমণেও অন্যতম সুন্দর একটি প্লেস। সত্যি এই জায়গাটির ভিউ ছিল অসাধারণ, যা মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। কেননা সাধারণত উইন্টার সিজনে নদীগুলোতে পানি খুব কম থাকে, কিন্তু এই নদীতে দেখলাম প্রায় কানায় কানায় ভর্তি পানি, যা দেখে আমার মনে হচ্ছিল যেন আমি প্রকৃতির মাঝে হারিয়ে যাই। ভিডিও করার দায়িত্ব বন্ধু আশরাফুলকে দিয়েই আমি হচ্ছে অন্যান্য বন্ধুদের কাছ থেকে রিভিউ নিচ্ছিলাম যে এই জায়গাটি সবার কাছে কেমন লাগতেছে। তারপর নদী পার হওয়ার জন্য আমরা একে একে সবাই নৌকায় উঠে পড়লাম। নৌকায় উঠে বন্ধুবান্ধবদের সাথে নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। মনে হচ্ছিল এটি মনে হয় পৃথিবীর সবচেয়ে সুন্দরতম মুহূর্ত আমার জীবনে। নৌকা দিয়ে ফুরফুরা মেজাজে নদী পার হয়ে উপারে গিয়েই দেখি বন্ধু শরীফ আমাদের জন্য অপেক্ষা করতেছে, কেননা আমরা এইবারের ট্রিপে তাদের গ্রামকে বেছে নিয়েছি। দেন আমরা নদীর পাড়ে বড় একটি গাছের নিচে দাঁড়ালাম। সবাই হচ্ছে পরবর্তী স্টেপ নিয়ে প্ল্যানিং করতেছিল।
আমি ভিডিও করতেছিলাম বলে আমার সাথে সবাই দুষ্টুমি করতেছিল। আর গাইস, এই জায়গা থেকে নদীর ভিউটা ছিল জাস্ট মাইন্ড ব্লোয়িং। আর এই লোকেশনটি ছিল হচ্ছে নারায়ণগঞ্জের ডিগ্রির চরে। তারপর আমরা অটোতে উঠি এই ট্রিপের ফাইনাল লোকেশন বন্ধু শরীফের গ্রামের উদ্দেশ্যে। অবশেষে আমরা আমাদের ট্রিপের ফাইনাল লোকেশনে পৌঁছে গেলাম, যেটি হচ্ছে নারায়ণগঞ্জের ডিগ্রির চরের আলিরটেক নামে একটি গ্রাম, এবং এটি হচ্ছে আমাদের বন্ধু শরীফদের গ্রাম, যেটিকে আমরা আমাদের এবারের বনভোজনের জন্য বেছে নিয়েছি। তো এখানে এসে সবাই প্রথমেই কাপড় চেঞ্জ করতে ব্যস্ত, কারণ হচ্ছে যেহেতু এখানে আমরা রান্না বান্না করব, সুতরাং আমাদেরকে অনেক কাজ করতে হবে, তাই সবাই এসে ড্রেস চেঞ্জ করতে ব্যস্ত হয়ে পড়েছে। দেন পূর্ববর্তী পরিকল্পনা অনুযায়ী বন্ধু শরীফ সবকিছুই আগে থেকে রেডি করে রেখেছিল। এখানেই হচ্ছে আমাদের আজকের পিকনিকের রান্না বান্না হবে। আর গাইস, এই জায়গার ভিউটা ছিল জাস্ট অসাধারণ, দেখতে পাচ্ছেন আমাদের এইখান থেকে একদম ডিরেক্ট নদী দেখা যাচ্ছে। দেন আজকে রান্নার মেন শেফ আমাদের বান্ধবী সুমাইয়া, তার হাত ধরেই রান্নার কার্যক্রম শুরু হয়। সুমাইয়া কি করতেছো?
এই যে
সালাদ আইটেম কাটতেছো। অর্পিতা কি করো? চেয়ারে বসে বসে? এটা কি রাঁধুনি অফ the year নাকি? কিরে তুই কিছু কস না কেন?
ভাই ব্যাগে রাখলাম ফোন, অনেকে ব্যাগে রাখ।
হ্যাঁ, কাজ নাই।
আমি বলুম না, আমার শরম করে।
আচ্ছা, আমাদের এই যে ব্ল্যাক ডায়মন্ড,
ও এই দেখে বাবা, এই দেখে এই আগুনগুলো শুধু শুধু।
এটা হচ্ছে আমাদের বন্ধু মাসুদ, ও হচ্ছে ওর হাফ প্যান্টের ব্র্যান্ডের নাম দেখাচ্ছিল। আমি ভিডিও করার দায়িত্ব মাসুদকে দিয়েই কাজে লেগে পড়ি, যেন সবাইকে দেখাতে পারি যে আমি প্রচুর কাজ করেছি। মুরগ নাকি মুরগি?
এটা মুখ খারাপ করতাম না তো, এটা মুরগ।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
তোমরা দুইজনে এক ফ্রেমে থাকো কেন সব সময়?
আসসালামু আলাইকুম।
प्यारी समझ गई।
নতুন বউ। আরে মাসুদ কি করতেছিস তুই? খা ভাই তুই খা, তোর খাইতে হইব, তোর খাইতে হইব, বুঝছো? তুই সব সময় শুধু খাবি। ঠিক এভাবেই আমাদের বন্ধুবান্ধবদের নানা রকম খুনসুটি, দুষ্টমি ইত্যাদি কথার ছলে ছলে আমাদের রান্নার কার্যক্রমও সমানতালে এগিয়ে যাচ্ছিল। ফ্রেন্ড সার্কেলদের সাথে এমন একটি দিন পার করা অনেকটাই স্বপ্নের মতোই। ওই মুহূর্তে আমার পুরো পৃথিবীটাকেই অনেক আপন আপন লাগতেছিল। তো অবশেষে আমাদের রান্নাবান্না শেষ, তৈরি হয়ে গেছে চমৎকার মজাদার বিরিয়ানি। তো এগুলোকে আমরা সেফ জোনে রেখে আমাদের পরবর্তী আয়োজন ফুটবল প্রীতি ম্যাচ খেলতে আমরা মাঠে উপস্থিত হই। দেন আমরা বন্ধুরা দুটি দলে বিভক্ত হয়ে একটি ফুটবল প্রীতি ম্যাচ খেলি। ম্যাচটির জন্য সময় নির্ধারণ করা ছিল মাত্র বিশ মিনিট।
দুটি দলই খুব ভালো খেলতেছিল, যার জন্য কোনো পক্ষেই গোল হচ্ছিল না। সময় স্বল্পতার কারণে শেষ পর্যন্ত ম্যাচটির ফলাফল নির্ধারণ না করেই আমরা ম্যাচ সমাপ্ত করতে বাধ্য হই, কেননা সময় খুবই স্বল্প ছিল। তাই ম্যাচটি দ্রুত শেষ করেই আমরা চলে যাই এই ট্রিপের সবচেয়ে স্পেশাল মোমেন্ট আমার কাছে, নদীতে সাঁতার কাটতে। আমি তো নদী পেয়ে সাঁতার কাটতে কাটতে পুরো নদী একদম পাড়ি দিয়ে ওই পাশে চলে গিয়েছি, আবার ওই পাশ থেকে এই পাশে এসেছি। ঢাকা শহরের বন্দি জীবন ফেলে আমরা যখন গ্রামীণ পরিবেশে এমন একটি নদীর দেখা পেলাম, আমরা সকলেই উচ্ছ্বাসিত এবং সকলেই প্রাণ ভরে ইচ্ছামতো সাঁতার কাটলাম। বন্ধুদের সাথে নদীতে সাঁতার কাটার মুহূর্তগুলো ফ্রেমবন্দি করার জন্য আমরা দায়িত্ব দিই আমাদের বান্ধবীদেরকে। তারা নদীর তীরে বসে আমাদের নদীতে সাঁতার কাটা উপভোগ করতেছিল এবং আমাদের মুহূর্তগুলো ফ্রেমবন্দি করতেছিল। গোসল শেষ করেই ড্রেস চেঞ্জ করে আমরা খাওয়া দাওয়ার পর্ব শুরু করে দেই। পিকনিকে এসে বন্ধুবান্ধবদের সাথে খাওয়া দাওয়ার মুহূর্তটা ছিল জাস্ট আনন্দে ভরপুর। খাবারের টেস্ট এবং স্মেল ছিল জাস্ট একশোতে একশো। বন্ধু আকিব খাবার সামনে পেয়ে ডান্স করতেছে, ওয়াও এত সুস্বাদু খাবার। আমরা সবাই শেফ বন্ধুবান্ধবদের প্রশংসা করতেছিলাম। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করেই আমরা সেখান থেকে বের হয়ে পড়ি এবং আমরা কিছু গ্রুপ সেলফি, গ্রুপ পিক নেই। তো গ্রুপ পিক, গ্রুপ সেলফি নিতে নিতেই সন্ধ্যা হয়ে পড়ে। দেন হচ্ছে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করি। দেন আমরা ঢাকায় ব্যাক করার পথে এই নদীটি যখন পার হচ্ছিলাম তখন এটির ভিউ ছিল জাস্ট অসাধারণ। পরন্ত বিকেলে ডুবন্ত সূর্যের লাল রশ্মি নদীর পানি এবং আকাশকে করেছিল রঙিন। বন্ধু বান্ধবদের সাথে কাটানো এই সকল মুহূর্তগুলোও হয়তোবা জীবন নামের মহাকাব্যের স্মৃতির পাতায় রঙিন অধ্যায় হয়েই থাকবে।